সবাইকে স্বাগত। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্র। সাথে আছে হিমাদ্রী রাহা। প্রতিদিন বিকেল সাড়ে চারটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা আশা নিরাশার কথা। প্রকৃতিতে এখন আমের মুকুলের মন কাড়া ঘ্রাণ, বুঝতে বাকি থাকে না মধুমাসের আগমনী বারতা বইছে। গত মৌসুমে জেলার আম বাগানগুলোর অধিকাংশ বাগানে আশানুরূপ আমের মুকুল দেখা মেলেনি, তবে এবার জেলার আম বাগানগুলোতে দ্বিগুণ মুকুল এসেছে। আম বাগানে সারি সারি গাছে শোভা পাচ্ছে কেবলই মুকুল। দেশের সব এলাকায় মুকুলে ছেয়ে গেছে আম গাছ। আবহাওয়া অনুকূলে থাকায় মুকুলে ভরে গেছে আম গাছগুলো এবং বাগানগুলোতে রয়েছে আম্রপালি, গোপালভোগ, ল্যাংড়া, ফজলি, হাড়িভাঙা জাতের গাছ। তবে ছোট আকারের চেয়ে বড় ও মাঝারি আকারের গাছে বেশি মুকুল এসেছে, কিন্তু পর্যাপ্ত ফলন নির্ভর করছে আবহাওয়ার উপর। আবহাওয়া অনুকূলে থাকলে এবছর আমের বাম্পার ফলন আশা করছেন বাগান মালিকরা। দর্শক, এ নিয়ে আমাদের আজকের মানচিত্র আলোচনার বিষয় আমের মুকুল ছড়াচ্ছে ঘ্রাণ, মধুমাসের আগমনী বারতা। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে নওগাঁ জেলার সাপাহার থেকে যুক্ত আছেন আম চাষি ও ব্যবসায়ী সোহেল রানা এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে যুক্ত আছেন কৃষি উদ্যোক্তা মঞ্জুর আলম মানিক। এই মুহূর্তে আমাদের সাথে সোহেল রানা যুক্ত আছেন, আমরা সরাসরি তার সাথে আলোচনা যেতে। সোহেল রানা, আপনাকে স্বাগত আমাদের মানচিত্র অনুষ্ঠানে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদেরও এই অনুষ্ঠানটা দেখবার জন্য অশেষ কৃতজ্ঞতা।
সোহেল রানা, যেটা বলছিলাম যে মাঘের শেষ ফাগুনের শুরু এবং বাতাসে আমের মুকুলের ঘ্রাণ, আসলে ঘ্রাণ যেমনটা পাচ্ছি ফলন কি তেমনটা হবে এবার, কি মনে করছেন একজন চাষি হিসেবে?
এবছর মানে এখন পর্যন্ত আবহাওয়া অনুকূলে আছে। গত বছর আমরা যেমন দেখেছি যে অতিরিক্ত শীতের কারণে শীতটা ছিল দীর্ঘ দীর্ঘকালব্যাপী, এই জন্য কিন্তু অনেক গাছে দীর্ঘায়িত হয়েছিল।
একটু দীর্ঘায়িত হয়েছিল গেল বছর।
মুকুল ফোটার জন্য যে ধরনের টেম্পারেচার দরকার, যেই সময় দরকার, সেই সময়টা অনুকূলে ছিল না বলে কিন্তু অনেক গাছে কিন্তু মুকুল হয়নি, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ওইদিকে। এবছর কিন্তু আমের আমরা অন ইয়ারই বলতে পারি, কারণ এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে বাম্পার মুকুল আমরা দেখছি এই মুহূর্তে, এবং ওয়েদারও অতিরিক্ত ঘন কুয়াশা কিন্তু এই মুহূর্তে খুব একটা নেই, যেটা মুকুলের জন্য খুবই উপযোগী। অনেক সময় দেখা যায় যে মুকুল ভরপুর ফুটে ফুটেছে, কিন্তু ওই সময়টা যদি আবার ঘন কুয়াশা থাকে তখন কিন্তু ফাঙ্গাস বা ছত্রাকজনিত যেই রোগগুলো আছে এগুলোতে কিন্তু কিছুটা মুকুল ড্যামেজ হওয়ার চান্স থাকে যদি আমরা প্রপার ট্রিটমেন্টটা না করতে পারি। সেদিক থেকে আমরা এখন পর্যন্ত ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করছি যে এবছর সারা দেশেই যেহেতু মুকুলটা বাম্পার, আমও আমও চাষিরা আমরা পরিচর্যা করছি নিয়মিত, এবং সামনের সিজন আমরা হয়তো একটা ভালো আম পাবো।
নিশ্চয় একটি কথা আছে, যত গর্জে তত বর্ষেন। আসলে আমের মুকুল যেভাবে আমরা দেখছি হয়তো ফলন সেভাবে নাও হতে পারে যদি না আপনার মতে যদি আবহাওয়া অনুকূলে না থাকে, কিন্তু আমরা যে প্রকৃতির যে বিষয়গুলো আছে সেগুলোকে তো আমরা রাসায়নিক দিয়েও আমরা জয় করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আসলে এবার প্রস্তুতি কেমন আছে আম চাষি যারা আছেন, আপনারা যারা আছেন সেক্ষেত্রে?
এখন পুষ্প মঞ্জুরি বের হয়েছে, মুকুল ফুল ফোটা কিছু কিছু বাগানে যেগুলো একটু আগাম মুকুল সেগুলো ফুল ফোটা শুরু হয়েছে মাত্র, হয়তো সপ্তাহখানেকের মধ্যে বা দশ বারো দিনের মধ্যে এই পুষ্প মঞ্জুরি থেকে ফুলগুলো ফুটবে। তখন আমরা বুঝতে পারবো আসলে কি পরিমাণ গুটি হচ্ছে, যদি ওয়েদার অনুকূলে থাকে। এখন পর্যন্ত আমাদের কাছে ভালো মনে হচ্ছে, আমরা তো মুকুলটা যেন সতেজ থাকে, যে ধরনের স্প্রে করা দরকার সেগুলো আমরা করছি, যে ধরনের পোকার আক্রমণ হয় সাধারণত হপারের আক্রমণ হয় খুবই, এগুলো যেন কন্ট্রোল করতে পারি সেই জন্য আমরা স্প্রে চালিয়ে যাচ্ছি। ফুল ফুটবে, পরাগায়ন হবে আমের, তখন আমরা গুটিটা যদি ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু আমরা গুটি ভালো পাবো।
তো
আরেকটা কথা আছে, সেটা হলো আমের যতই মুকুল থাক, গাছ ভর্তি ভরপুর, যদি মানে ওয়ান পার্সেন্টের কমেও যদি আপনার গুটি এগুলো সেট হয় তাহলে কিন্তু বাম্পার ফলনই আমরা বলবো। আমে আসলে বেশি গুটি লাগে না, কারণ প্রচুর ডগা থাকে, প্রচুর মুকুল হয়। একটা ডগাতে যদি একটাও আম থাকে তাও দেখবেন যে প্রচুর একটা বাম্পার ফলন আমরা আশা করতেই পারি। যেহেতু মুকুল এখন পর্যন্ত ভালো আছে, ওয়েদারও ভালো আছে, যদি এটা এইভাবে থাকে, কৃষকরা তো আমরা চেষ্টা করে যাচ্ছি, বাগানে সেচ দিচ্ছি, এখন যেগুলো মুকুল হয়ে গেছে স্প্রে করছি, আশা করছি যে আমরা ভালো ফলন পাবো যদি প্রকৃতি অনুকূলে থাকে।
নিশ্চয়ই সে আশা আমরাও করতে পারি। আরেকটি বিষয় সেটি যেটা বলতে চাই, গ্রামীণ উপকথা যেটি আছে, লোককথা আমরা যেটি জানি যে মুকুল যখন শুরু হয়, মুকুল যখন আসে তখন যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে মুকুলটা ভালো পোক্ত হয়, অর্থাৎ আমটা আমে আমের যে আপনার বীজগুলো আছে সেগুলো লাগার একটা প্রবণতা থাকে। আর যদি বৃষ্টিপাত কম হয় সেক্ষেত্রে হয়তো ঠিকভাবে ফলনটা আসে না। আসলে বৃষ্টির সাথে কতটুকু সম্পর্কিত, আর এটার বিকল্প উপায় হিসেবে আপনি সেচের কথা বলেছেন, সেটি আসলে পর্যাপ্ত দেওয়ার সক্ষমতা আছে কিনা যারা আম চাষি আছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বা আপনি যেখানে আছেন সেই জায়গাগুলোতে?
জানেন আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আপনার নওগাঁ হলো উঁচু বরেন্দ্র এলাকা, এটা পানি সংকটাপন্ন একটা এলাকা। আর আমরা কিন্তু ছোট থেকে দেখে এসেছি আমের সময়, বিশেষ করে ফাল্গুন মাসে আমের মুকুলের মধ্যে একবার দুইবার বা একাধিকবার কিন্তু বৃষ্টি আমরা দেখেছি যে মুকুল ভেজে, আমরা সেই মুকুলটা বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু পরে স্প্রে করেছি যে বৃষ্টি হলো আবার টেম্পারেচার বাড়লো, সেই সময় একটা ফাঙ্গাসের আক্রমণ হয়। কিন্তু গত তিন থেকে চার বছর এই বৃষ্টিটা কিন্তু আমরা পাইনি। গত বছর অল্প একটু পেয়েছি, কিন্তু গত বছর আগে বিগত তিন বছরে কিন্তু আমরা এই মুকুলের মধ্যে মুকুল ভেজানো বৃষ্টি এটা আমরা দেখিনি। আর হুট করে যখন আবার টেম্পারেচার বাড়ে, যখন গত বছরও প্রচুর টেম্পারেচার ছিল, যখন মুকুল ফোটা ফুল ফোটা শুরু হলো, বিশেষ করে যখন শীত যদি দীর্ঘায়িত ছিল, মুকুলগুলোও কিন্তু লেটে ছিল অনেক, ওই সময় টেম্পারেচার বাড়াতে কিন্তু অনেক ছোট গুটি কিন্তু ওই তাপমাত্রা সহ্য করতে পারেনি, অনেক গুটি কিন্তু ঝরে যায় ওই সময়। আর ন্যাচারাল বৃষ্টির তো একটা গুণ আছেই, আমরা পানি সংকটাপন্ন এলাকা, এটাতে আমরা যতটুকু পারি গাছে যার যতটুকু সামর্থ্য আছে, পানির ক্যাপাসিটি আছে, আমরা ওইটাকে ইউটিলাইজ করি। আমি আসলে বলবো যদি আমরা বাণিজ্যিক যেহেতু আমরা আম চাষ করছি সারা দেশব্যাপী, এখন একসময় আমরা আম কিন্তু আমদানি করতাম, হাজার হাজার টন আম ইন্ডিয়া থেকে আমদানি হতো আমাদের দেশে, এখন কিন্তু আমরা এক্সপোর্টও করি। এই আমগুলোকে আমরা এই যেহেতু ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এই ওয়েদারকে মোকাবেলা করে যদি আমরা কাঙ্ক্ষিত ফলন নিতে চাই, এই স্বল্প পানিকে কাজে লাগিয়ে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে যদি আমরা বাংলাদেশ সেচের ব্যবস্থা করতে পারতাম, তাহলে কিন্তু আমরা আরো বহুগুণে ফল আমরা কিন্তু পেতাম। আমরা বলছি ভরপুর এই সময় মুকুল আছে, এবং সামনে তো খরাও আসবে, এই বাগানে তো মিনিমাম একটা সেচের দরকার গুটি টেকানোর জন্য। সেই অনেক বাগানে কিন্তু আমরা সেচ দিতে পারি না, সেগুলোতে আবার ফলন গুটি ঝরে যায় অনেক। আমরা পানিটাকে যদি প্রপার ইউটিলাইজ করতে পারি, এটা এটা একমাত্র সম্ভব যে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে গাছের ফোঁটায় ফোঁটায় আমরা অল্প পানিটাকে আমরা ইউটিলাইজ করবো, শুধু গাছের যেটা জোন, শিকড় জোন, প্রতিটা গাছে যদি আমরা ফোঁটা ফোঁটায় বৃষ্টির পানির মতো ফোঁটায় ফোঁটায় ড্রিপ ইরিগেশনটা দিতে পারি, পানি আমরা অল্প কিন্তু আমরা ফল পাবো বেশি, এবং পানিটাকে কিন্তু আমরা ব্যবস্থাপনা কিন্তু ভালোভাবে করতে পারবো, অল্প পানিতে আমরা অধিক ফলন পাবো। সরকারের কিন্তু এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত।
অর্থাৎ প্রাকৃতিক উপায়ে বৃষ্টি যদি না হয় সেক্ষেত্রে যেহেতু আপনারা পানি সংকটাপন্ন এলাকায় আছেন, সে জায়গায় আম চাষের ক্ষেত্রে সেচের কোনো বিকল্প নেই। অর্থাৎ সেচটা যদি পর্যাপ্ত পরিমাণে করা যায়, দেওয়া যায়, সেক্ষেত্রে হয়তো যে মুকুলগুলো এসেছে সেক্ষেত্রে হয়তো পর্যাপ্ত ফলনটা আপনার আশানুরূপ ফলন যেটা আপনারা বলছেন সেটি হয়তো আপনারা পাবেন। আপনি থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতিতে যাচ্ছি। বিরতি পর ফিরে এসে আমরা আপনি রপ্তানির যে বিষয়টি বলছেন সে বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক, বিরতি নিচ্ছি মানচিত্রে, আমরা ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। স্বাগত আরেকবার মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। আজ আলোচনা করছি আমের মুকুল ছড়াচ্ছে ঘ্রাণ, মধুমাসের আগমনী বার্তা। দর্শক, বিরতির পর আমাদের সাথে নওগাঁ জেলার সাপাহার থেকে যিনি যুক্ত ছিলেন বিরতির আগে আম ব্যবসায়ী সোহেল রানা, এবং এই মুহূর্তে আমাদের সাথে আরও একজন যুক্ত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মঞ্জুর আলম মানিক। আপনাকে স্বাগত আমাদের মানচিত্রে। মঞ্জুর আলম মানিক, আপনার কাছে বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই যে বিষয়টি নিয়ে আমরা আলাপ করছিলাম যে গাছে গাছে আমের মুকুল কিন্তু এসেছে, আমরা পর্যাপ্ত ফলনটা পাওয়া যাবে কিনা সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম।
ধন্যবাদ।
আসলে আপনার পর্যবেক্ষণ কি বলে, দীর্ঘদিনের অভিজ্ঞতা নিরিখে পর্যায়ে কেমন ফলন পাওয়া যেতে বলে পাওয়া যেতে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ। আসলে এবারে যেটা হয়েছে, এবার আসলে আমের মুকুল এখন পর্যন্ত এবং সাথে যে আবহাওয়ার যে ব্যাপারটা থাকে, মানে ওয়েদারের কথা বলি, সেটা কিন্তু খুবই ভালো। আসলে আমাদের আপনারা জানেন যে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ এবং এই অঞ্চলে আমি আম থেকে কিন্তু সারা দেশে আমের সম্প্রসারণ হয়েছে এবং আমাদের এই জেলাতে কিন্তু দুই ধরনের আম হয়, একটা হচ্ছে পুরনো জাতের আমগুলো, জাত আম বলি আমরা, সাথে হচ্ছে নতুন জাতগুলো, এগুলো বরেন্দ্র এলাকাতে সম্প্রসারিত হয়েছে। তো এই সম্প্রসারিত আমগুলোর মধ্যে নতুন জাতের আমগুলোতে প্রচুর মুকুল হয়েছে এবার, এবং যেগুলো পুরনো জাতের আম, খিরসাপাত, ল্যাংড়া, গোপালভোগ, ফজলি, সেগুলো তো মুকুল এসছে। তো আমাদের সোফার যা দেখছি তাতে আমের ফলন এবার যেহেতু দুটো ব্যাপারও থাকে, অন ইয়ার অফ ইয়ারের ব্যাপার থাকে, এবার যেহেতু অন ইয়ার আলহামদুলিল্লাহ এবার এখন পর্যন্ত ভালো এবং আবহাওয়া যেহেতু অনুকূল আছে, সেহেতু আমরা আশা করছি যে এবার আমাদের ফলনও ইনশাল্লাহ ভালো হবে।
নিশ্চয়ই ফলন ভালো হোক সেটা আমরা সবাই চাই, কিন্তু একটি বিষয় আমরা প্রত্যেকবার আমের মৌসুমে একটা বিষয় দেখে থাকি, সেটা শুরুতে হোক পরে হোক যখনই হোক, যে চাষিরা চাষ করছেন কিন্তু যারা ভোক্তা আছেন চাষিরা ন্যায্য দাম পাচ্ছেন না, ভোক্তারা বেশি দামে কিনছেন।
হুম
অর্থাৎ মাঝখানে যে বিপণন ব্যবস্থাপনা যেটি আছে সেটি আসলে কতটুকু এখনো গড়ে ওঠেনি কেন?
এটা গড়ে ওঠেনি আসলে আমরা যখন বিভিন্ন জায়গায় কথা বলি, যেমন আপনাদের সাথে আজকে কথা বলছি, এরকম কিন্তু আমরা আমের সিজন আসলে অনেক কথা বলার সুযোগ পাই, বলি, তারপর আমের সিজন শেষ হলে কিন্তু এটা বন্ধ হয়ে যায়। এটা মূল কারণ হচ্ছে দেখেন, আমাদের প্রতি বছর কিন্তু আমের পরিচর্যা খরচ কিন্তু বেড়েই চলেছে, অন্তত থার্টি টু ফোর্টি পার্সেন্ট বাড়ে, এবং এর মধ্যে মূল খরচটা হচ্ছে লেবার খরচটা বাড়ে এবং আমাদের বালাইনাশক যে খরচটা আছে, বালাই ব্যবস্থাপনা, সেটা খরচ কিন্তু বেড়ে যাচ্ছে এবং এই সেটা কিন্তু বালাই এর কোম্পানিগুলো সে মানহীন আমরা বালাইনাশক ব্যবহার করে থাকি, কারণ অনেকেই জানে না, কৃষিতে জানেনি আপনারা যে অনেকে অনেক কিছু না বুঝে কিন্তু ব্যবহার করছে। সাথে যেটা হচ্ছে যে আমাদের এই বিপণনের ক্ষেত্রে যেটা হয় যে আমি আম উৎপাদক, আমি ভোক্তার কাছে সরাসরি আম দিতে পারি না, দেখা যাচ্ছে ভোক্তা অন্য কারো থেকে নিচ্ছে। এটা খারাপ না, এটা আমাদের দেশে এমনটাই হওয়া উচিত যে একজন উৎপাদক হবে, আরেকজন বিপণনে থাকবে, কেউ রপ্তানি করবে, কেউ প্রক্রিয়াকরণ নিয়ে কাজ করবে, এমনটা হওয়ার কথা। এক্ষেত্রে যেটা হয় যে ভোক্তাদের যে অভিযোগটা সেটা হচ্ছে কুরিয়ারের খরচটা অনেক বেশি হয়ে যায়। আমাদের কুরিয়ারটা এই ট্রান্সপোর্টেশন অবকাঠামোটা এখনো ভালোভাবে হয়নি। এবং এর সাথে যেটা হয় যে আসলে আম তো আমরা পরিবহনে যে খরচটা দেই, ধরেন আমরা যে নার্সিং করি, আপনি গত দশ বছর স্ট্যাটিস্টিক্স দেখবেন সেখানে যে আমের দাম ছিল সেটা কিন্তু এখনো কিন্তু ওইরকমই দাম আছে, বাট গত দশ বছরে কিন্তু খরচ আমাদের দ্বিগুণ হয়ে গেছে। আমরা চাষিরা কিন্তু অনেক আশা করে আম চাষ করি, নিরাপদ আম উৎপাদন করি যে আমরা আরেকটু ভালো করব, কিন্তু এইভাবে কিন্তু সেভাবে এগোচ্ছে না আসলে। এর সাথে যেটা দরকার যে পুরো পৃথিবীতে দেখবেন যে আমাদের আমের স্থান হচ্ছে সপ্তম আসলে পুরো ওয়ার্ল্ডের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী। এবং আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দিই, সরকারি যে পরিসংখ্যানটা থাকে, যেমন চাঁপাইনবাবগঞ্জে উৎপাদনের যে লক্ষ্যমাত্রাটা থাকে বা ওনারা যে টার্গেটটা দেন, সেটার সাথে আমরা যেহেতু একবার প্রতিনিয়ত আমের সাথে জড়িত এবং আমাদের কিন্তু নিজেদের পরিসংখ্যান আছে, এই আমটা কিন্তু আমাদের দেখাচ্ছে এই বছরই আট লক্ষ বা সাড়ে আট লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হবে। আপনারা হয়তো সরকারিভাবে দেখবেন যে এটা পৌনে চার লক্ষ বা চার লক্ষ। তো এই যে আমের একটা গ্যাপ থাকে, এটা কি করতে হবে আসলে, মানে এটা কিভাবে আমরা কি প্রক্রিয়াতে নিয়ে আসলে চাষিরা লাভবান হবে, সেইটা কিন্তু আমরা গত কয়েক বছর ধরে আপনাদের মাধ্যমে বলে আসছি, অন্যান্য মিডিয়ার মাধ্যমে বলে আসছি যে আম হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট আসলে, মানে আপনার ফ্রেশ আম কতটা আমরা রপ্তানি করবো এবং রপ্তানির ক্ষেত্রেও যেটা হয় যে আমরা
নিশ্চয়ই সেটা ইন্ডাস্ট্রিয়াল এবং সেটা দেশের বাইরেও কিন্তু ইতিমধ্যে কিন্তু দশটা দেশে রপ্তানি হচ্ছে এবং উৎপাদনে কিন্তু আমরা সপ্তম। এত সত্ত্বেও আসলে রপ্তানি যে প্রক্রিয়াটা এবং অভ্যন্তরীণ যে বাণিজ্য ব্যবস্থাপনা সেটি আসলে গড়ে ওঠা দরকার। আপনি থাকুন আমাদের সাথে সোহেল রানা, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই, যেটি বলছিলাম যে দেশের প্রায় দশটি দেশও কিন্তু আম রপ্তানি হচ্ছে এখন পর্যন্ত, কিন্তু এই যে এবার যেটা একটা সুখবর অত্যন্ত, সেটি হচ্ছে পোশাক খাতের পর প্রথমবার এই যে কৃষি প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি এর মধ্যে দ্বিতীয় শীর্ষ অবস্থান দখল করেছে আমাদের প্রথম অর্থ বছরে বিবিএস এর যে হালনাগাদ তথ্য অনুযায়ী। সে জায়গায় আমকে কেন্দ্র করে আমরা আম জাতের যে প্রক্রিয়াজাত পণ্য হিসেবে রপ্তানি ক্ষেত্রে কতটুকু সম্ভাবনা আমাদের আছে বলে মনে করছেন?
প্রচুর সম্ভাবনা, কারণ আম যে পরিমাণ আম আমরা উৎপাদন করি, প্রায় সরকারি হিসাবে প্রায় পঁচিশ লাখ টন উৎপাদন করি আমরা। এই আমটার কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট আম নষ্ট হয় বিভিন্ন পর্যায়ে হয়। যখন কাঁচা আম হয় সেই সময় কালবৈশাখী ঝড় হয়, ম্যাচিউর পর্যায়ে হয়, আম পাকা পর্যায়ে ঝড় হয়, শিলাবৃষ্টি হয়, বা পাকা আমটাও অনেক আমরা কম দাম পাই। এই যে থার্টি পার্সেন্ট আম নষ্ট হয়, এটা একটা হিউজ অ্যামাউন্ট। এই আমটা যদি আমরা প্রক্রিয়াজাত করতে পারি, শুধু এই ওয়েস্টেজ যে আমটা আমরা নষ্ট অর্থনীতি আমরা কাজে লাগাতে পারি না, এই আমটা প্রসেস করলে কিন্তু আমরা হাজার হাজার কোটি টাকার আমরা এটা একটা বিশাল মার্কেট। এবং এক্সপোর্ট মার্কেটটা আমি সম্প্রতি থাইল্যান্ডে ঘুরে এসেছি, দেখেছি মানে প্রতিটা বাজারে মোড়ে এয়ারপোর্টে, টার্মিনালে, সব জায়গাতে তারা যে প্রসেস ফুডগুলো প্যাকিং করে সুন্দর করে ডিসপ্লে করছে এবং টুরিস্টরা কিনছে, হিউজ একটা মার্কেট। এবং সবচেয়ে এক্সপোর্ট কিন্তু বেশি করছে তারা এই আম প্রক্রিয়াজাত পণ্যগুলো থাইল্যান্ড করছে। আমরা কেন পারি না? আমাদের অনেক কোয়ালিটি আম উৎপাদনে আমরা সেরা, কিন্তু আমরা পারছি না সচেতনতার অভাবে। দিকে সরকারি গাইডলাইন বলেন বা উদ্যোক্তা, যে সরকার যদি ট্রেনিং দেয়, একটা প্রপার গাইডলাইন দেয়, মেশিনারিজের সহজলভ্য করে দেয়, উদ্যোক্তা সৃষ্টিতে কাজ করে, শুধু আম নেই, তাহলে আমরা যে পরিমাণ বিদেশি ফল আমরা আমদানি করে খাই, প্রায় দশ হাজার প্লাস কোটি টাকারই আমরা ফল আমদানি করি বিদেশ থেকে, তার চাইতে বেশি আমরা এক্সপোর্ট করতে পারবো এই ফ্রেশ আম এবং আমের প্রক্রিয়াজাত পণ্য। এটা হিউজ সম্ভাবনা আছে। আমরা সম্প্রতি মঞ্জের ভাইও কাজ করছেন, আমিও কাজ করছি আম প্রক্রিয়াজাতকরণ নিয়ে, আমরা ছোট পরিসরে করছি এবং এটা কিন্তু আমরা করে দেখিয়েছি যে হ্যাঁ এটা হচ্ছে, ভালো হবে। আমরা আমরা হয়তো প্যাকেজিং এ একটু পিছিয়ে আছি অন্যদের চাইতে, এদিকে যদি আমরা হেল্প পাই তাহলে দেখবেন যে এটা আমের যে সিজনাল একটা ফল আমরা বলি, এটা কিন্তু সারা বছর ব্যাপী এটা কর্মযোগ্য চলবে। আমরা আম স্টোর করে রাখবো, কাঁচা আমটা সারা বছর আচার বানাবো, এই আমের যে পাকা আম থেকে আমের স্লাইস ম্যাঙ্গো, ড্রাই ম্যাঙ্গো, আমের পাউডার, আমের আচার, জ্যাম, জেলি, অনেক কিছু করা সম্ভব। দেখবেন আম আমের যে কর্মযোগ্য এটা বারো মাস ব্যাপী এটা চলমান থাকবে এবং এটা অর্থনীতিতে যে আমরা তিরিশ পার্সেন্ট লস করি, এটা একটা হিউজ অ্যামাউন্ট আমরা এক্সপোর্ট করতেও পারবো এবং দেশেরও একটা বড় মার্কেট আছে এটা।
অর্থাৎ বিষয়টাতে আমের যে প্রক্রিয়াজাতকরণের বিষয়টি সেটি যদি উন্নত করা যায়, সেটি যদি বিশ্বমানের করা যায়, যে থার্টি পার্সেন্ট লসের কথা বলছেন সেটিও যদি আমরা কাজে লাগাতে পারি, সেক্ষেত্রে রপ্তানির যে সুযোগটা আছে সেটিও হয়তো পোশাক খাতের সাথে অনেকটা প্রতিযোগিতা তৈরি করতে পারবে। সেক্ষেত্রে সোহেল রানা এবং মোহাম্মদ মঞ্জুর আলম মানিক, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মানচিত্রে এসে আপনাদের মূল্যবান পর্যবেক্ষণ তুলে ধরার জন্য, সেই সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। ফিরবো আগামীকাল একই সময়ে ডিবিসির সঙ্গে থাকুন।